নমস্কার বন্ধুরা, আজ আমি ট্যাংরা মাছের আলু ফুলকপি দিয়ে ছোট্ট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, সঙ্গে থাকুন। আলু ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ, এই মাছটা ভেজে নিচ্ছি। একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মাছটা ভেজে নিলাম। এইভাবে মাছগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলেই আলু ফুলকপিও ভেজে নেব। আলু ফুলকপিটা ভাজা হয়ে গেল, তারপর নামিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এভাবে নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। তারপরে মশলা কষিয়ে নেব। এভাবে আলু ফুলকপিও ভেজে নিলাম। এরপর এটা তুলে নিচ্ছি। কড়াইয়ে আর একটু তেল দিলাম, আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা দু চামচের মতো দিলাম, হলুদ দিলাম আর একটু লাল লঙ্কা গুঁড়ো দিলাম। মশলার বাটি ধোয়া জলটা দিলাম। এরপর একটু কষিয়ে নিচ্ছি। টমেটো আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি গরম জল দিয়ে দেবো। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আলু ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছটা দিয়ে দিলাম। এভাবে ভাজা মশলা দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। এরপরে নামিয়ে নেব। তৈরি ট্যাংরা মাছের আলু ফুলকপি দিয়ে রসা। ধন্যবাদ বন্ধুরা রেসিপিটা দেখার জন্য। আবার এরকম কোনো মাছের রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সঙ্গে। টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।